বন্ধুরা, আজকে আমরা আরেকটি ফেসবুকের পেআউট অ্যাকাউন্ট চেঞ্জ করব বা ফেসবুক পেআউটের আর্নিং সোর্স ট্রান্সফার করব। তো আপনি যদি কিনা এই সম্পূর্ণ প্রসেসটি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটি নোটপ্যাড নিয়েছি এবং এই নোটপ্যাডে কিন্তু ডিটেইলে আমাদের পেআউটের যে দুইটা পেআউট আছে সেই দুইটা পেআউটের নাম এবং পেআউটের আইডি এবং নাম এবং আইডি, এরপরে পেআউটের সোর্স আইডি, এরপর পেজ নেম, এরপরে আপনাদের আর্নিং সোর্সের টাইপ বিস্তারিত কিন্তু আমরা নোট করেছি। এবং এই নোটে কিন্তু এখানে জাস্ট গ্যাপ আছে, এই গ্যাপগুলোকে আমরা কিন্তু এখন ইনফরমেশন দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। এই জন্য কিন্তু আমরা সরাসরি আমাদের প্রথম চলে যেতে হবে। আমরা কিন্তু এই পেআউটে এই যে তিনটা আর্নিং সোর্স দেখতে পাচ্ছেন, আমরা এই তিনটা আর্নিং সোর্সকে কিন্তু আমরা অন্য আরেকটি পেআউটে নিয়ে যাব। এই জন্য কিন্তু ডিরেক্ট আমরা সেটিং থেকে আমাদের পেআউটে যে নামটা আছে সেই নামটা নিচ্ছি, এরপরে আমরা পে আউট আইডিটা নিচ্ছি, এরপরে আমরা আমাদের নিউ পে আউটের নাম এবং আইডি নিচ্ছি, সোর্স আইডি আছে সেটাকে নিচ্ছি, এরপরে আমাদের পেজ নেম নিচ্ছি, এরপরে আমাদেরকে আর্নিং সোর্স নিতে হবে। এই জায়গায় বলে রাখা ভালো যে আপনাদের যদি একাধিক আর্নিং সোর্স হয় সেক্ষেত্রে কিন্তু একাধিক সোর্স আপনাদের তৈরি করতে হবে। অলরাইট, আমাদের ইনফরমেশন নেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আমাদেরকে এমন একটি পিডিএফ ফর্ম ফিল আপ করতে হবে। আপনারা কিন্তু এই জায়গায় খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে কিন্তু এই পিডিএফ ফর্মটা যদি কিনা আপনারা সঠিক নিয়মে ফিল আপ না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লাইটা কিন্তু রিজেক্টেড হয়ে যাবে এবং তখন কিন্তু আপনাদের পে আউটের উপরে কিন্তু একটা চাপ আসতে পারে। তাই আপনারা যারা এই পে আউট সম্পর্কে খুবই সীমিত জানেন তাদেরকে আমি বলবো আপনারা কেউই নিজে ইচ্ছায় অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে কিন্তু অনেক বড় একটা ঝামেলায় পড়তে পারেন। এবং যদি আপনি এই সম্পর্কে বেশ একটা ধারণা থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করুন, আপনার 100% কাজ হয়ে যাবে। সো আমরা এই পিডিএফ ফর্মটা ফিল আপ নিয়ে কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আছে, তাই আমরা আজকের এই ভিডিওটিতে স্কিপ করছি। আপনারা নিচের ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে আপনারা খুব সহজে কিন্তু কোনভাবে পিডিএফ ফর্মটা ফিল আপ করবেন সে সম্পর্কে জানতে পারবেন। সো অলরেডি আমাদের পিডিএফ ফর্ম ফিল আপ করা কমপ্লিট। তো আমরা যার কাজটা করছি তার এখানে কিন্তু সিগনেচার সে আমাদেরকে ফটো তুলে দিচ্ছে। আমরা এই সিগনেচারটাকে কিন্তু এখন পিএনজি করে নিব। পিএনজি করে আমরা ডিরেক্ট চলে যাব আমাদের ওয়েবসাইটে। এই পিডিএফ ফর্মটাকে কিন্তু ভেরিফাইড করতে হবে, এজন্য কিন্তু আমরা চলে যাব গুগল থেকে আমরা সার্চ দিব ডকুসাইন। এরপর ডকুসাইনে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে তৈরি করতে হবে। এবং আমরা যেহেতু এখানে মান্থলি একটা প্যাকেজ ইউজ করি তাই আমরা এখানে একাধিক কাজ করতে পারছি। আপনারা যারা আমাদের দিয়ে কাজ করাতে চান চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক গ্রুপ অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন। সব কিছু ডিটেইল কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপরে আমরা ডকুসাইনে ম্যানেজ সেকশনে যাব, এরপরে আমরা এখান থেকে যাব সিগনেচার, এরপরে আমরা এখান থেকে অ্যাড সিগনেচারে যাব।
এরপরে এখান থেকে কিন্তু আমরা আপলোডে যে পিএনজি যে স্বাক্ষরটি, সেই স্বাক্ষরটি আমরা আপলোড করে এখানে কিন্তু সেট করে দিব। ওকে, এরপর আমরা হোম পেজে যাব এবং এখান থেকে আমরা স্টার্ট করব। ফাইলটিকে এখানে আপলোড করব এবং এখানে I am only এই টিক মার্কটা দিব। এরপরে এখান থেকে সাইন ইন করব। সাইন ইন করার পরে আমাদের যে দুইটা সিগনেচারের ঘরে কিন্তু আমরা সিগনেচারগুলোকে সেট করে দিব খুব সুন্দরভাবে। এরপরে আমরা এখান থেকে ফিনিশ করব। ফিনিশ করে আমাদের জিমেলে যাব। জিমেল থেকে আমরা এই ফাইলটিকে খুব সুন্দরভাবে ডাউনলোড করব। সো এইবার চলুন আমরা এবার এটিকে অ্যাপ্লাই করব। সে অ্যাপ্লাই করার জন্য আমরা সরাসরি চলে যাব ফেসবুকে এবং ফেসবুক থেকে আপনি যে পে আউট থেকে অ্যাপ্লাই করবেন সেই পে আউটে যাবেন এবং সেই পে আউট থেকে আপনাকে চলে যেতে হবে পে আউট হেল্প, এরপরে গেট মোর হেল্প, এরপর যেতে হবে শো মোর টপিক, এরপরে যেতে হবে নান অফ অ্যাবাভ। এই জায়গাতে ফার্স্ট অপশানে আপনাদেরকে ইমেল দিতে হবে, এরপরে পে আউটের ইস্যু হিসাবে সিলেক্ট করতে হবে। সব কিছু সিলেক্ট করে আপনাদেরকে এই ফাঁকা বক্সে আমি যে মেসেজটা ফার্স্ট তৈরি করছি ওই মেসেজটাকে আপনাদেরকে এখানে পেস্ট করে নিচে সেন্ড করতে হবে। তো যেহেতু আমাদের অলরেডি একটা অ্যাপ্লাই করা ছিল, যার কাজটা করছি তারা অলরেডি একটা অ্যাপ্লাই করা, তাই আমরা সেখান থেকে অ্যাপ্লাই করব। তো আপনাদের ওই জায়গাতে সেন্ড করার পরে সরাসরি সাপোর্ট ইনবক্সে নিয়ে যাবে। তো সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে আপনারা এরকম একটা ফাঁকা বক্স পাবেন। এই জায়গা থেকে আপনাদেরকে একটি পিডিএফ ফর্ম আপলোড করতে হবে, যেটা আপনারা একটু আগে Docusign দিয়ে ভেরিফাই করলেন। আমরা এখান থেকে আপলোড করে দিব। এরপরে যে মেসেজটা লিখছিলাম সেই মেসেজটাকে এখানে পেস্ট করে দিয়ে এখান থেকে আমরা সেন্ড করব এবং সেন্ড করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লাই ডান। এবং আমরা এখানে কিন্তু মেসেজটা একটু ভিন্ন, ইনার অলরেডি এর আগে একটা অ্যাপ্লাই করা ছিল, তাই সেই সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে এবং সেই ফাইলটাকে আপলোড করা হয়েছে। আপনাদের নিউ অ্যাপ্লাই হলে আপনারা ওই মেসেজটাকে আপনারা ইউজ করবেন। এবং এই অ্যাপ্লাই করার পরে কিন্তু 3 থেকে 7 দিনও পর্যন্ত সময় লাগতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু 24 ঘন্টার মধ্যেও এই কাজটা হয়ে থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যেও কিন্তু কাজটা হয়ে যায়। সো দেখা যাক আমাদের রিপ্লাইটা কি আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 10 থেকে 10.5 ঘন্টা পরে কিন্তু আমাদের সাকসেস মেইলটা চলে আসছে। এ জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে মেইল করছিলাম গতকাল রাতে 12টার পরে এবং এই যে আমাদের সকাল 10টার মধ্যে কিন্তু কাজটা হয়ে গেছে এবং এখানে কিন্তু সাকসেসফুল মেসেজ আসছে। চলুন এবার আমরা আমাদের নিউ পে আউটে দেখবো যে আমাদের আর্নিং সোর্সগুলো লিঙ্ক হয়েছে কিনা। তো আমরা নিউ পে আউটে আর্নিং সোর্সে গেলে দেখতে পাচ্ছি 3টা আর্নিং সোর্স কিন্তু এখানে চলে আসছে এবং আমাদের ওল্ড পে আউটে কিন্তু টোটাল 5টা ছিল, আপাতত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 2টা আর্নিং সোর্স আছে। সো বন্ধুরা, আমাদের এই কাজটি কিন্তু খুব সহজেই হয়ে গেল এবং একবারে অ্যাপ্লাই হয়ে গেছে। সো আপনারা যদি কিনা আমাদের দিয়ে কাজ করিয়ে নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ, গ্রুপ এবং আমাদের সকল কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে। তাই আপনারা যদি কিনা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমাদের নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনার যে কোনো ধরনের সমস্যা কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকুন। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।